Hello, everyone.
Hello বন্ধুরা, আজকে আমি বাদামের হালুয়া করা দেখাবো। বাদামগুলো আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার ছাড়িয়ে নেব। খোলাগুলো সব ছাড়িয়ে নেব। এই দেখুন ভিজে গেছে, এবার একটা একটা করে খোলাগুলো ছাড়িয়ে নেব। আমার সব বাদামগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, এবার আমি মিক্সিতে পিষে নেব। এই দেখুন বাদাম আমার বাটা হয়ে গেছে মিক্সিতে। এই যে এবার আমি তৈরি করব হালুয়া। ঘি মাখিয়ে রাখলাম, কেননা এটা ঢেলে দিলে তখন আর করা যায় না, জমে যায় তাড়াতাড়ি। আমি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘিটা হোক। এবার ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বাদামটা দিয়ে দিচ্ছি, বাদাম বাটা। আমার বাদামটা ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে যাবে, একটা খুশবু বেরিয়েছে। এবার আমি চিনি দিয়ে দিলাম। এটা ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ না এই চিনিটা গলবে। আর চুলোর আঁচ কিন্তু একদম ধিমে দিতে হবে, নাহলে পুড়ে যাবে আর চিনি গলবে না।
এবার বলেছি তো। এই দেখুন আমার হালুয়া হয়ে গেছে, বাদামের হালুয়া। হালুয়ার ঘি ছেড়ে দিয়েছে এই দেখুন। এবার আমি নামিয়ে দেবো। খুব একটা সুন্দর খুশবু বেরোচ্ছে। এবার নামিয়ে দিলাম। এটা আমি এই বরফি কেটে রাখলাম। এটা সঙ্গে সঙ্গে না কাটলে জমে যাবে, তখন আর কাটতে পারবো না, শক্ত হয়ে যাবে। তাই আমি এখন কেটে দিলাম। দেখুন আমার বাদামের হালুয়া কত সুন্দর বরফি হয়েছে, দেখুন শক্ত হয়ে গেছে। আমার বাদামের বরফি দেখুন কত সুন্দর বরফি হয়েছে। এরকম করে করবেন, খেতে খুব ভালো।